কি শোনা বলেন আমরা শরিয় বিশ্বাস করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলে তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে আমাদের প্রিয় বাংলাদেশ ছোট একটি দেশ বিপুল জনসম্পদে পরিপূর্ণ আফসোসের বিষয় স্বাধীনতার 56 বছর এক এক করে চলে গেছে বাংলাদেশের মানুষ সম্মানের সাথে মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি কারণ বর্গীরা চলে যাওয়ার পর দেশের ভিতরে চিল যারা ছিল সেই চিলগুলা ছু মারে জনগণের সম্পদ নিয়ে চলে গেছে দেশের সম্পদ লুণ্ঠন করে বাইরে পাচার করেছে দেশে দেশে বেগম পাড়া গড়ে তুলেছে কেউ কেউ পালাতে গিয়ে খালে মিলে আশ্রয় নিয়েছে আবার রশিক সিলেট কাছে কেউ কেউ কোলা ধরা পড়েছে এভাবে অপকর্মের দায় নিয়ে ফেসিস্টা বাংলাদেশ থেকে পালিয়েছে কিন্তু ফেসিজমের কালো ছায়া বাংলাদেশ থেকে যায়নি একদল যে অপকর্ম করে চলে গিয়েছে আরেক দল বাংলাদেশে সেই অপকর্মের দায়িত্ব নিয়েছে একদল চাঁদাবাজি করার কারণে জনগণের ঘৃণা কুড়িয়েছে আরেক দল আবার তার চাইতে বেশি শক্তি দিয়ে চাঁদাবাজিতে নেমে পড়েছে এক দল দখল তার গিয়ে জনগণ তাদেরকে প্রত্যাখ্যান করেছে আরেক দল বেপরোয়া দখলদার হয়ে উঠেছে এক দল জনগণের জানমাল দিয়ে ছিনিমিনি খেলেছে আলিমুলামা বিরোধী রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করেছে খুন করেছে ফাঁসি দিয়েছে নির্যাতন করেছে পঙ্গু করেছে আছে এমনকি নিজেদের মধ্যে মারামারিতেও নিজেদেরকে শেষ করে দিচ্ছে সংগ্রামী বন্ধুগণ দফা দফায় এত রক্ত এত ত্যাগের পরে দেশবাসী কি আশা করেছিল দেশবাসী আশা করেছিল অতীতের অপকর্মের যে পরিণতি ওইটা শিক্ষা নিয়ে রাজনীতিবিদরা নতুন রাজনীতি শুরু করবেন কিন্তু আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি একদল সেই পুরাতন ধারায় পড়ে আছে তারা কোন সংস্কারের রাজি না তারা সোনার বাস্তবায়নে রাজি না তারা গণভোটেও প্রথমে রাজি ছিল না তারপরে ধাক্কাই দুঃখাই সেই গণভোট একদিনেই হতে হবে তা তারা বাধ্য করেছে সরকারকে এখন আবার কোথাও কোথাও আমরা ক্ষীণস্বর শুনতে পাচ্ছে যারা এতদিন নির্বাচনের জন্য নির্বাচন নির্বাচন করে জনগণকে বধوش করে তুলেছিল এখন তারা ভিন্ন সুরে কেউ কথা বলতে শুরু করেছে এলাকম ভালো নয় তারা বুঝতে পেরেছেন তারা যে সমস্ত কর্মকাণ্ড বাংলাদেশে পরিচালনা করছেন বাংলাদেশের জনগণ তাদেরকে আগামী নির্বাচনে নির্বাচনকে ভণ্ডল করার চেষ্টা করেন আমরা মহান আল্লাহর বলছি তাদের সকল ষড়যন্ত্র জনগণ ভণ্ডল করে দেবে ইনশাআল্লাহ কেউ যদি আবার চিন্তা করেন জনগণের সমর্থন পাব না তাহলে বাঁকা পটে প্রশাসনিক কোর মাধ্যমে আমরা নির্বাচনের কেড়ে খাই করব তাদেরকে বলবো বন্ধু সেই সূর্য ডুবে গেছে সূর্য বাংলাদেশে উঠবে এই সূর্য আর কালো সূর্য বাংলাদেশের মুখ এখন নতুন সূর্যের উদয় হবে সেই সূর্য কোরআন বুকে নিয়ে উদিত হবে ইনশাআল্লাহ বাংলাদেশ থেকে অপশাসন দূর হবে মোটে মাঝি শ্রমিক ছাত্র জনতা এই বাংলাদেশ হবে তাদের বাংলাদেশ লোটে তাদের আমাদের যুব সমাজ যে আকাঙ্ক্ষা নিয়ে রক্ত দিয়েছে তাদের আকাঙ্ক্ষার সাথে আর দল সম্পূর্ণ একমত এই আকাঙ্ক্ষার বিপক্ষে যারা দাঁড়াবে জনগণ আগামী দিন পাচনে তাদেরকে আর ক্ষমা করবে না আমি অত্যন্ত বিনয়ের সাথে বলতে চাই আজকে দেশপ্রেমিক সকল ইসলামী দল এবং আরো কিছু দেশপ্রেমিক দল মিলে কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে দুই একটি ইসলামী দল এখন তার বাইরে আমি বন্ধুদেরকে অনুরোধ করব। সকল ধরনের মুহের জাল ছিন্ন করে আপনার আপনাদের আঙ্গিনায় চলে আসুন এই আঙ্গিনা আপনাদের আঙ্গিনা এখন যেখানে ঘুরাফেরা করছেন এটা আপনাদের আঙ্গিনা না করি না তারা মুসলমানদেরকে মৌলবাদী জঙ্গি বলে তাদের সাথে আপনাদেরকে মানায় না আপনারা বড় বেমানান হয়ে গেছেন সেখানে যেখানে মানায় ঘরের ছেলে আপনারা ঘরে চলে আসো আমরা আপনাদেরকে মুখে জড়িয়ে কবুল করব ইনশাআল্লাহ অবিনম্বর তুলে নেবেন না আসুন আপনারা ফিরে আসুন আমরা আপনাদের ভাই আপনারা আমাদের ভাই আজকে বাংলাদেশের দিকে চোখ পেলে খোলা চোখে তাকান আজকে সমস্ত ইসলামী এবং দেশ প্রেমিক সত্য সত্যি ঐক্যবদ্ধ হয়েছে হয়েছে এই অপ ইনশাল্লাহ আগামী দিনে দেশের ভাগ্য নির্ধারণ করবে ইসলামী এবং দেশপ্রেমিক নেতা কর্মীরা হাসি হাসি যেখানে ফাঁসি বরণ করতে পারে মেহরবানি করে তাদেরকে কোনো কিছুর ভয় দেখাবেন না আমরা ভয় করি শুধু আল্লাহ তালাকে কেউ চাই না বরদাস করতেও রাজি না বাংলাদেশ চলবে আল্লাহ তালার নির্দেশ মোটাবে এই দেশের জনগণের পছন্দে এর বাইরে কারো পছন্দ অপছন্দের কথা আমরা শুনতে চাই না যারা অন্যদের কল্পিবাহক হবেন তাদেরকে বলবো আগে যারা তাড়াতাড়ি করেছে তাদের থেকে মেয়ের বাণী করে একটু শিক্ষা গ্রহণ করুন যারা গিয়ে তাদের পেটে আশ্রয় নিয়েছে এটা অখাত তো এরা ওখানে বিলতেও পারছে না ফেলতেও মারছে ঠিক এই পথে এসে গেছে আপনারা জানেন কোথায় আপনারা এই দেশে থাকেন এই দেশে থাকেন এই দেশের মানুষের তাদের যে আকাঙ্ক্ষা সেটাকে উপলব্ধি করার চেষ্টা করেন ছাতালাজি যারা করেন তারা ছাতালাজি বন্ধ করুন টাকামানের জেরা করছেন টাকামানের জেরা বন্ধ করুন মানুষের পর জুলুম যারা করছেন তারা জুলুম বন্ধ করুন যদি তারা বন্ধ না করেন তাহলে তাদেরকে আমরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিচ্ছি এটা অচিরেই বাংলাদেশে বন্ধ হবে তখন কিন্তু কঠিন পরিণতি ভোগ করতে হবে সেই পরিণতি ভোগ করার আগে মেহরবানি করে ছেড়ে দিন জনতার কাতারে আসুন মানুষকে আর কষ্ট দিবেন না প্রিয় সেলেট মাসি বরাবর আপনারা অন্যায় সত্যের বিরুদ্ধে আপনারা লড়াই করেছেন আপনারা ছিয়ানব্বই দুই হাজার এক আওয়ামী লীগ যখন চরম তাণ্ডব দেশবাসীর উপর তখন এই সিলেট আপনারা অমলিকে লীগকে লাল কার্ড দেখিয়েছিলেন আওয়ামী লীগ সেদিন প্রকাশ্যে দিয়ে শাহজালাল বিশ্ববিদ্যালয়ের ঘটনায় জনগণের কাছে ক্ষমা চাইতে বাধ্য করেছিল এর থেকে প্রমাণিত হয় কখনো অন্যায় এবং অসত্যের যারা অনুসারী তাদেরকে আপনারা বরদাস করেন নাই আমাদের ভরসা আগামীতে ইনশাল্লাহ আপনারা করবেন না আপনারা ন্যায়ের পক্ষে জনআকাঙ্ক্ষার আমরা সেই সুদৃঢ় অবস্থান কামনা করে এবং আমাদের আজকে এখানে যে সমাবেশ শেষ হচ্ছে এই শেষ জায়গা থেকে বিজয়ের শুরু স্লোগান শুরু সেই আহ্বান জানিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছে আপাতত আসসালাম আলাইকুম আহমতুল আসসালামু আলাইকুম